অতর্কিত হামলা করেছে। আমাদের কপাল ভালো, আমরা এখনো আমাদের নূরকে জীবিত পেয়েছি। এই জন্য এই ওয়াকারকে ভারতের দালালি করছে। এই ভারতের দালালের ঠিকানা বাংলায় হবে না, জাতীয় পার্টির ঠিকানা বাংলায় হবে না। সোজা সাপটা কথা, আমাদের কর্মসূচির মধ্য দিয়ে গৃহীত যে কর্মসূচি আছে তার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। দাবি একটাই, জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। দাবি আমার একটাই, জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। আওয়ামী লীগের ভূমিকায় ওয়াকার তোমায় দেখা যায়, ওয়াকারের ঠিকানা বাংলায় হবে না।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র পরিষদের ছাত্রনেতা আব্দুল ওয়াহিদ।
সম্মানিত উপস্থিতি, আমরা গতকালকে দেখেছি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর কিভাবে নৃশংসভাবে হামলা করা হয়েছে। আমরা দেখেছি হামলা করার পরে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, এনসিপি, বিএনপি, জামাত সহ তারা কোথাও সেনাবাহিনীর নাম নেয়নি, তারা বলেছে আইন শৃঙ্খলা বাহিনী আগা হামলা করেছে। আপনারা কি এখানে সুস্পষ্ট আমরা দেখেছিলাম সেনাবাহিনী কিভাবে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে পিটিয়েছিল। এই যে রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীকে চাটতেছে, ক্ষমতায় ব্যালেন্স করার জন্য কিভাবে কয়টা সিট বেশি পাওয়া যায় এই উদ্দেশ্যে, আমরা এটার তীব্র নিন্দা জানিয়ে গেলাম। এই দেশের ক্ষমতায় যাওয়ার ম্যান্ডেট দিবে একমাত্র জনগণ, কোন সেনাবাহিনী, পুলিশ, র্যাব কেউ দিতে পারবে না। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, গতকালকে আইএসপিআর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে আমাদেরকে এবং যারা জাতীয় পার্টির বিরুদ্ধে নূর ভাই সহ যারা গিয়েছেন সেখানে ওটা বলা হয়েছে মব ভায়োলেন্স। একটা প্রশ্ন রাখতে চাই, গতকালকে নূর ভাই সহ গণ অধিকার পরিষদ যখন তাদের কার্যালয়ের নিচে সংবাদ সম্মেলন করতেছিল তখন কিন্তু তাদের উপর হামলা করা হয়েছে নৃশংসভাবে। এখানে মব ভায়োলেন্সের কি পেয়েছে? আজকে আমরা দেখেছি সরকার সম্পূর্ণ বিবৃতি দিয়ে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে প্রধান উপদেষ্টা এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং নিন্দা জানিয়েছেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এখন সেনাবাহিনী আর সরকার দুটো পক্ষ হয়ে গিয়েছে। সেনাবাহিনী এই থেকে বুঝতে পারি আমরা সেনাবাহিনীর উপর প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টাদের কোনো কন্ট্রোল নাই। এই দেশ এখন অঘোষিতভাবে চালাচ্ছে সেনাবাহিনী। আমরা সেনাবাহিনীকে হুঁশিয়ার করে দিতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, একইভাবে জাতীয় পার্টি এবং 14 দল বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ হবে। এই দেশে ফেসিবাদের কোন দোসরদের জায়গা হতে দেওয়া হবে না।
জাতীয় পার্টি সহ 14 দলের বাংলাদেশে যতগুলো কার্যালয় আছে, আমি ছাত্র জনতাকে আহ্বান করব এগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়ে তাদেরকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করতে। এবং সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং জনগণকে সজাগ থাকার আহ্বান জানাই। এবং যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী যদি আমাদের দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র লিপ্ত হয়, আমরা এই সেনাপ্রধানকে উৎখাত করার সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ।